ধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মদ্বয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। স্বামী ঋতানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম এবং শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা ভূতেশানন্দজি মহারাজকে নিয়ে আলোচনা করব। ভূতেশানন্দজি মহারাজ আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের দ্বাদশ সংঘাধ্যক্ষ ছিলেন। আমরা যখন প্রথম থেকে মহারাজের জীবনী আলোচনা করে এসেছি, একটা অদ্ভুত জিনিস আমরা লক্ষ্য করছি যে এই মহারাজের মধ্যে একটা মাতৃপ্রেম, মাতৃ ভালোবাসা একদম ঠিক যেন মায়ের মতন। মা, দেখবেন আমরা পিসিমা, কাকিমা, দিদিমা অনেক কিছু বলি, সবশেষে মা থাকে, পিসির পরে মা, কাকির পরে মা। কিন্তু মা কিন্তু শুধুমাত্র আমাদের জন্মধাত্রী, অর্থাৎ যিনি আমাদের এই শরীরের জন্ম দিয়েছে তাকে মা বলি, আর যিনি আমাদের ভগবান সারদা মা, মা কালী, তাদের মা বলি। এই ভূতেশানন্দজির জীবনটা একটা সম্পূর্ণ একটা আধ্যাত্মিক, ইনি সাধু, কিন্তু তার সমগ্র জীবনে আমরা দেখতে পাচ্ছি একটি মাতৃভাব। এই মাতৃভাব কিন্তু সকলের মধ্যে দেখবেন থাকে না, যেটা আমরা মহারাজের মধ্যে প্রায় দেখতে পাচ্ছি। এবং শুধু তাই নয়, তিনি বিশেষভাবে সবাইকে আপন করে নেওয়ার যে একটা ক্ষমতা কিন্তু ভূতেশানন্দজি মহারাজের মধ্যে থাকে। আমরা প্রথমে দেখলাম যে দুজন ক্রিমিনাল যাদের বলি তারা গেছে, কেউ তাদের সবাই যখন ভয়ে তটস্থ, সেই তারা দুজন যখন মহারাজের সঙ্গে দেখা করতে গেছে, মহারাজও হাসছেন বালকবৎ, ক্রিমিনালও হাসছে বালকবৎ। অর্থাৎ এই যে সাধুদের মধ্যে একটি আকর্ষণ করার ক্ষমতা থাকে, যেটি কিন্তু আমরা সব মানুষের মধ্যে দেখতে পাই না। আমি আমাদের এই দ্বাদশ সংঘগুরু ভূতেশানন্দজি মহারাজকে স্বচক্ষে স্থূল শরীরে দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু আমি মনে প্রাণে ওনাকে ভীষণ রকম শ্রদ্ধা করি। যত বেশি বেশি ওনার জীবনীটা আমরা অনুধ্যান করছি, আমাদের ভিতর থেকে একটা শুদ্ধতা, পবিত্রতার ভাব হচ্ছে। পবিত্রতা কখনো চোখে দেখা যায় না, সেটা অনুভবের বিষয়।
কেউ খারাপ মানুষ হলে আমরা ঝট করে বলি ও খারাপ কি ও ভালো, আমরা বিচার করি। কিন্তু মানুষ যত ভিতর থেকে পবিত্র হবে সেটি জানার একমাত্র উপায় হচ্ছে তার সমগ্র জীবনধারাটা, সেই মানুষটা কিভাবে সে জীবনে এগিয়ে যাচ্ছে। শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সবাইকে নিয়ে চলতেন এবং আমরা জানি আগের দিন আলোকে আনন্দেতে একেবারে ভরিয়ে রাখছেন, এমনই ছিলেন মজার মানুষ। একদিন গণেশ মহারাজ নিত্যমুক্তানন্দ মহারাজের মুখের দিকে তাকিয়ে বসে আছেন। দেখে মহারাজ জিজ্ঞাসা করলেন, কি দেখছ? আপনাকে। কালো ভূত, তার উপর বিদঘুটে মোটা ও ভুঁড়িওয়ালা, তাকে দেখার কি আছে? তা আপনি বুঝবেন না, তা বটে। মহারাজ তার বাল্যস্মৃতি প্রসঙ্গে বলেছেন, কলকাতাকে যখন দেশে যেতুম, মায়ের গর্ভধারিণী না, তাই কত তাড়াতাড়ি যাওয়া যায় তার চেষ্টা করতুম, তাই ছুটেই যেতুম। তা বাড়ি থেকে স্টেশনে গরুর গাড়ি পাঠাতো। আমি বলতুম, গরুর গাড়ি পাঠাতে হবে না, আমি হেঁটেই যাব। একবার গরুর গাড়ি সরসর করে নদীতে নেমে গেল, গরু দুটো সাঁতার দিচ্ছে। আমরা জিজ্ঞাসা করলাম, আপনি কি করলেন? মহারাজ বললেন, কি আর করব, আমি গরুর গাড়ির উপর বসে গাড়ি চালাচ্ছি। বোঝাই যাচ্ছে যে খুব একটা মিষ্টি একটা মানুষ ছিলেন, একজন সুন্দর একজন সাধু ছিলেন। ছোটা দৌড়ানো প্রসঙ্গে কৈশোরের একটি ঘটনা বলেছিলেন। স্টিমারে করে গেছেন উড়িষ্যার চাঁদবালি। উড়িষ্যায় চাঁদবালি বলে একটা জায়গা আছে। সেখান থেকে যে গ্রামে যাবেন তার দূরত্ব ছিল 18 মাইল। পোস্ট অফিসের ঠিকানা দেখিয়ে দিকনির্দেশ জানতে চাইলে তারা জানালেন যে এক্ষুনি একজন ডাকঘর করা রানার ডাকবিলি করতে ওই গ্রামেই যাবে। মহারাজ অনায়াসে রানারের সঙ্গে ছুটে ছুটে সেখানে পৌঁছলেন। দুপুরে কাজ সেরে ফেরার সময়ও রানারের সঙ্গেই আবার 18 মাইল ছুটে ফিরলেন। মহারাজের 36 মাইল দৌড়ানোর কথা শুনে তো আমরা স্তম্ভিত। আমাদের বিস্মিত দেখে মহারাজ বললেন, আমি শুধু ভেবেছিলাম রানার লোকটি যখন পারছে আমিও পারব, কিন্তু হলো কি জানো, ফেরার পথে রানার পরিবর্তন হলো। তখন আমি একটু চিন্তিত হলাম। একটু পরেই ভাবলাম ঠিক পারবো, শুধু ফেরার সময় যখন রানার পরিবর্তন হচ্ছে, আমিও একজনকে খুঁজছিলাম যে আমার ছোটটা ছুটে দেবে, ছোটাটা ছুটে দেবে।
মহা শেষ করলেন। অর্থাৎ খুব একটা মজার সাধু ছিলেন আমাদের এই স্বামী ভূতেশানন্দজি মহারাজ, সেটি আমরা বুঝতেই পারছি। গরুর গাড়ি প্রসঙ্গে ছেলেবেলায় আরেকটি মনোরম ঘটনা বলেছিলেন তাদের মহারাজদের। গ্রাম থেকেই একটি গরুর গাড়ি চলেছে, সঙ্গী সাথীদের সঙ্গে সেই গাড়িটিতেও খেলছিল। গ্রাম ছাড়িয়ে যাওয়ার মুখে অন্যরা নেমে গেছে, কিন্তু সে নিশ্চুপ বসে আছে। গাড়োয়ান টের পায়নি। অন্য গ্রামের মধ্য দিয়ে যখন গরুর গাড়িটি যাচ্ছে, বিপরীত দিক থেকে আসা মহারাজদের গ্রামের একজন পরিচিত মানুষ সুমিষ্ট স্বরে শুধালেন, ও বাবা ঠাকুর, তুমি কোথায় চলেছ? বাবু হয়ে বসা সেদিনের ছোট্ট ছেলেটি উদাস স্বরে বলে উঠল, আমি বহু দূর দেশে চলে যাচ্ছি। পাহাড় পর্বত অরণ্য পেরিয়ে আমি চলে যাব অনেক অনেক দূর এক অজানা দেশে। দেশ দেশান্তর ভ্রমণে বেরিয়েছি আমি। তার কথাতেই টনক নড়ল গাড়োয়ানের, কার ছেলে কোথায় চলেছে। গাড়িটি থামাতেই নিচ থেকে ওই মানুষটি তাকে কোলে করে নামিয়ে নিয়ে বললে, হয়েছে, অনেক হয়েছে বাবা, দেশ দেশান্তর ভ্রমণ আজ এই পর্যন্ত। চলো বাবা, তোমায় মায়ের কাছে দিয়ে আসি। স্মৃতিচারণের সময় মহারাজ মুখটা ভার করে ঠোঁট দুটো একটু ফুলিয়ে ছেলে মানুষের অভিমানী ভঙ্গিমাটি হুবহু নকল করে বলেছিলেন, সেদিনে সেই লোকটি আমার দেশ দেশান্তরে চলে যাবার প্ল্যানটাই কেমন ভেস্তে দিয়েছিল। দেখুন, আমরা যখন শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজির জীবনী অনুধ্যান করছি, একটা জিনিস আমাদের কাছে খুব স্পষ্ট হচ্ছে, সত্যিই ঠিক, মা কাম বন্ধু। মা অনেক সময় শাসন করে, মহারাজ শুধুই ভালোবাসা এবং আনন্দের বিভিন্ন মজার গল্প করছে। অর্থাৎ যেন ঠিক মায়ের মতন, আবার যেন আমাদের সেই প্রিয় বন্ধুর মতন, যিনি সবসময় যেমন আগলে রাখে, ঠিক যেন তেমনই দেখছি। অন্য সময় বলেছিলেন, দেশে গেলে বাবা মাঝে মাঝে জমি জমা দেখাতেন। জমি সব তো এক জায়গায় ছিল না, বিভিন্ন দিকে ছড়ানো ছিল। বাবা আমাকে নিয়ে ওসব দেখাতেন। আমি বলতুম, ওসব দেখে আমি কি করব? কেন যে করতেন কে জানে। বাবা একবার আমায় বলেছিলেন, তুই যদি সাধুই হবি তবে আমাকে এসব জমি জমা করলাম কার জন্য?
আর একজনের ছিল না। তিনি আমায় বললেন, দেখ তুই যখন এসব সম্পত্তি নিবি না, আমার তো কোনো ছেলেপুলে নেই, কে আমায় দেখবে, তুই ওগুলো আমায় দিয়ে দে। আর যে কাকার ছেলেপুলে কি হবে, ওর আমায় দিয়ে দে। দুজনেরই যুক্তি খুব প্রবল। আমরা জিজ্ঞাসা করেছিলাম, মহারাজ আপনি কি করলেন? মহারাজ বললেন, আমি শুধু বললাম ওগুলো তো কোনো কাজেই আমার না, ওগুলো তো কোনো কালেই আমার না, আমি কি করে তো দিয়ে এসেছে। নিজের জন্য কখনো কোনো সাধু জীবনটা সকলকে নিয়ে আনন্দ দিয়েই যেন তিনি কাটিয়ে উঠছেন, সেটি যেন আমরা দেখতে পাচ্ছি। সবসময়ের জন্য মহারাজ সবাইকে, সমস্ত মানুষকে আনন্দ দিয়ে চলছেন, এরকমই তার জীবন। মেয়েরা যখন বলে, মহারাজ আর পারি না, বাচ্চাটা এত দুষ্টুমি করে, আমি বলি আরও করুক, শুনে ওরা হাসে। প্রকৃতপক্ষে মায়েরা মনে চায় বাচ্চারা একটু দুষ্টুমি করুক। ছেলেবেলায় দুষ্টুমি যে আমি করিনি তা নয়, কিন্তু মার খেয়েছি বলে মনে পড়ে না। একবার কি একটা দুষ্টুমি করেছি, মা আমাকে ধরবার জন্য পেছনে ছুটছেন, আমিও ছুটছি, শেষে একটা পাঁচিলের কাছে এসে গেছি, পালাবার আর পথ নেই, পাঁচিলে পিঠ ঠেস দিয়ে দাঁড়িয়ে পড়েছি। মা এসে ধরে বুকে জড়িয়ে নিলেন, মারা আর হলো না। সত্যি খুব ভালো লাগছে ভূতেশানন্দজি জীবনে অনুধ্যান। আমাদের যাদের যাদের স্থূল শরীরে মা আছেন বা মা নেই, অর্থাৎ যিনি আমাদের গর্ভে ধারণ করেছেন, সেখানে আমাদের দুঃখটা আমাদের কম লাগছে, অর্থাৎ আমাদের অতটা কষ্টবোধ হচ্ছে না। কারণ এটা ভেবে হচ্ছে না যে দেখুন এই সমস্ত এই যে সাধুদের কথা আলোচনা করছি, ইনি তো মাতৃ সমান, কি আছে এনার মধ্যে? ভালোবাসা আছে। আমাদের অনেক সময় দেখবেন মায়ের মতন কেউ না কেউ থাকে, এসে কথা বলে, এসে আমাদের আদর যত্ন করেন, আমাদের ভালোবাসেন। তাদেরকে দেখলেই মনে হয় যে এরা আমার জীবনের বড় বেশি আপনজন, যেটা আমরা শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনীতে কিন্তু আমরা বারবার ধরে সেটি যেন ফিরে পাচ্ছি।
মা বাবা কখনো আমায় মারেননি, শুধু একবার মনে আছে কোনো দোষ না করলেও স্কুলে একজন মাস্টারমশাই মেরেছিলেন। হাই স্কুলে তখন পড়ি। একদিন কেন জানি না কিছুতেই মাস্টারমশাই ক্লাসটা নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। ক্লাস থেকে বেরিয়ে একটা বেত নিয়ে এলেন। সামনে ছিলাম আমি, সপাং সপাং করে আমার উপর বেত মারতে লাগলেন। আমি কিছু বললাম না, চুপ করে মার খেয়ে যাচ্ছি। ভাবছি দেখি মারুন, কত মারতে পারেন। পরে মাস্টারমশাইয়ের খুব দুঃখ হয়েছিল, কারণ তিনি আমায় খুব ভালোবাসতেন। ভালো ছাত্র ছিলাম কি না, আর কোনো দিন আমায় রতন, মানিক এইসব নামে আমায় ডাকতেন। মাস্টারমশাই চলে গেলে অন্য ছেলেরা সমবেদনা জানাতে এসে বলেছিল, যাক তুই আমাদের বাঁচিয়ে দিলি। মহারাজ একবার তার ছেলেবেলায় একটা মজার ঘটনা বলেছিলেন। মহারাজ কলকাতায় পড়াশোনা করতেন। সংসার থেকে একই সঙ্গে গ্রামের আরও একজন বালক শহরে পড়তে এসেছিল, তবে কলকাতায় নয়, বর্ধমানে। স্কুলের ছুটিতে দুজনেই ছুটি কাটাতে গ্রামে ফিরে এসেছে। গ্রামের সহপাঠী সমবয়সীদের মধ্যে তুমুল বিতর্ক, কোথায় বেশি ভালো পড়াশোনা হয়, কলকাতায় না বর্ধমানে? মীমাংসার সহজ পদ্ধতিও ঠিক হয়ে গেল, দুজনেই কুস্তি লড়বে, যে জিতবে তা বুঝতে হবে তারাই বেশি বিদ্যালাভ হয়েছে। অন্যত্র কুস্তি লড়লে বড়দের চোখে পড়বে, তাই দামোদরের শুকনো খাদে বালির উপর নির্দিষ্ট হলো মল্লভূমি। বর্ধমানের পড়ুয়ার গায়েরও খুব জোর, তবু মল্লযুদ্ধ বেশিক্ষণ গড়ালো না। প্রায় এক ম্যাচেই বর্ধমান পরাজিত। বিজয়ী কলকাতার পড়ুয়া বিজয়, মহারাজের পূর্বাশ্রমের নাম। বন্ধু সমস্বরে বিপুল কোলাহলে মেনে নিল কলকাতাতেই ভালো পড়াশোনা হয়। মেধা ও শিক্ষাগত উৎকর্ষ অপকর্ষ নির্ধারণের এক অনন্য পদ্ধতিও বটে। বিজয়ীকে কাঁধে তুলে চলল বিজয় উৎসব। মহারাজের ছোটবেলার একটি ঘটনা উনি বলে চলেছেন। মহারাজ সন্ন্যাস নাম পেলেন স্বামী ভূতেশানন্দ। ভূতেশ মানে ভূতের, জীব, ঈশ অর্থাৎ নিয়ন্তা, শিবেরই অপর নাম। ভূতেশানন্দ শব্দের ব্যাকরণগত অর্থ হল যিনি ভূতের ঈশস্বরূপ, তিনি আনন্দস্বরূপ, কর্মধারায় সমাস, অর্থাৎ পরমেশ্বর শিবেরই একটি নাম। আরেকটি সাধারণ অর্থ হল শিব যার প্রিয়, শিব যার আনন্দের কেন্দ্র।
সন্ন্যাস নামটি আনন্দের সঙ্গে তিনি সকলকে নামটি বলছেন। লক্ষ্য করলেন অনেকে শুনে খুশি নয়। কেউ কেউ বললেন, মহাপুরুষ মহারাজকে বলে তুমি নামটা পাল্টে নাও, কি একটা ভূতেশানন্দ নাম, সবাই শেষে ভূত ভূত করবে। মহারাজ শুধু বলেছিলেন, কেন, আমার তো খুব ভালো লাগছে। যাই হোক, এই প্রসঙ্গটির উল্লেখ করে মহারাজ একদিন কৌতুক ভরে আমাদের বলেছিলেন, জানো সেই ভূত এখনো ছাড়ানো যায়নি। কীরকম? এই তো একটু আগে ভক্তদের প্রণাম হলো। এক মহিলা ভক্ত তার মেয়ের জন্য দীক্ষার কথা বলল। আমি বললাম, তোমার দীক্ষা হয়েছে? সে বললে, হ্যাঁ হয়েছে। তোমার গুরুর কি নাম জিজ্ঞাসা করাতেই আমতা আমতা করে বলছে, কি জানি ভূত ভূত, ঠিক মনে পড়ছে, ভূতেশানন্দ। একগাল হেসে বলল, হ্যাঁ হ্যাঁ ভূতেশানন্দ। বললাম, তাকে মনে আছে? বলছে, হ্যাঁ মনে আছে, অনেকটা যেন আপ মতো। শুনে আমরা হেসে কুটোপাটি। মহারাজও হাসছেন তো হাসছেন। একদিন মহারাজ বলছেন, গুরুদেব গুরুদেব করে কত যে চিঠি আসে বুঝলে, কেউ কেউ তাড়াহুড়োতে গয়ের হর্ষ কারোটা দিতে ভুলে হয়ে যায়। একবার একটি অনুষ্ঠানে উপস্থিত আছেন পরম পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজ। মাইকে বারবার ঘোষণা চলছে, আজ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ ও ভাইস প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। বেশ কয়েকবার ঘোষকের এই নামোচ্চারণের বিভ্রাটে কৌতুক বোধ করে বীরেশ্বরানন্দজি মহারাজ ঘাটটা নিচু করে তার ডান দিকে বসা ভূতেশানন্দজিকে বলছেন, শুনছেন মশাই, আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ ও ভাইস প্রেসিডেন্ট শ্রীমৎ স্বামী ভূতেশ্বরানন্দজি মহারাজ। সঙ্গে সঙ্গে ভূতেশানন্দজি বললেন, এজন্য তো আপনিই দায়ী। মানে? জিজ্ঞাসা করলেন বীরেশ্বরানন্দজি। ভূতেশানন্দজি বলছেন, ওরা ভেবেছে প্রেসিডেন্ট যখন বীরেশ্বর তখন ভাইস প্রেসিডেন্ট নিশ্চয়ই ভূতেশ্বর। কথা শেষ হতে না হতে দুই প্রবীণের সে কি ছেলে মানুষের মতো হাসি। খুব ভালো লাগে যখন আমরা এ সমস্ত সাধুদের জীবনী অনুধ্যান করার আমরা একটি সুযোগ পাই। এই যে কথায় আছে যে সাধু সঙ্গ, সেটি আমাদের সবসময় হয়ে ওঠে না, কিন্তু আমাদের এই দৈনন্দিন হাসি কান্না রান্না অফিস এর মাঝে পড়ে যদি আমরা কিছুটা সাধুসঙ্গ করে নিই, তাহলে সূক্ষ্ম শরীরে সাধুদের আমরা আশীর্বাদ পাই। সাধু সঙ্গ কিনা, সে রামকৃষ্ণ কি বলছেন? সাধু ভগবানের সাথে জুড়ে থাকে। সংসারী মানুষের মন যেমন সংসারের সাথে জুড়ে থাকে, সাধুদের মন সেরকম ঈশ্বরের সাথে জুড়ে থাকে। কত ভক্তের কত রকমের আবদার মহারাজকে মেটাতে হতো। আজকের আমাদের ক্লাসটা এতটাই থাক, কারণ ভূতেশানন্দজি এখনো অনেকটা আছে। আমরা বরঞ্চ ঠাকুর যদি কৃপা করে আবার কোনো একটা সময় আমরা আলোচনা করব। খুব ভালো লাগলো ভূতেশানন্দজি মহারাজ সম্বন্ধে। এই ভূতেশানন্দজি মহারাজ সম্বন্ধে আমরা জীবনে একটি কথা যদি জীবনে কাজে লাগাই, কোনটি? প্রত্যেকটা মানুষকে যদি আমরা আনন্দ দিতে পারি, তাহলে আমাদের জীবনের দুঃখ ভার কিন্তু কমে যায়। হ্যাঁ, এ কথাটা যেন আমরা আজকে নতুন শুনলাম। প্রত্যেকটা মানুষকে, সে পরিচিত হোক অপরিচিত হোক, আনন্দ মানে কখনো কাউকে আমরা যদি নেগেটিভ কথা না বলি, নেগেটিভ কথা বা এমন কোনো কথা যেটা মানুষটা দুঃখ পায়, মন ভেঙে পড়ে, বাড়ির মানুষ চিন্তা করে যে কি হবে, সংসার কিভাবে চলবে। আরে মা, আমি তো আছি, আমি তো আছি, অত চিন্তা করছো কেন? এইগুলো হলো কিন্তু খুব পজিটিভ কথা। আমি জানি আমার সামর্থ্য কইটুখানি, পারবো না, কিন্তু আমি অর্থাৎ সে ঈশ্বর, তাকেই আমরা সামনে আনছি এবং আমাদের পরিচিত মনের পরিচিতজনদের মনে জোর দিচ্ছি। এই যে ভূতেশানন্দজি, কি আছে সাধু জীবন? তাদের মানুষ যদি কেউ 2 টাকা 5 টাকা দেয়, তারা নেয়, তাদের তো হিউজ কোনো কিছু নেই। আজকে আমরা যেটা মঠ মিশন যা কিছু দেখছি সবটাই পরার্থে, অপরের মঙ্গল সাধনের জন্য। এবং আমাদের রামকৃষ্ণ মিশনের সাধুরা অনবরত সেই কর্মটি তারা কিন্তু করেই চলেছেন। আজকের আমাদের জীবনের জন্য এটাই আমরা কাজে নামাবো। যদি কখনো কাউকে কিছু দিতেই হয়, মুখ ভরা হাসি আর আনন্দ দেব, যেন কখনো কাউকে আঘাত বা দুঃখ না দিই। আমরা আজ থেকে এই প্রমিসটা আমরা প্রত্যেকে কিন্তু করলাম। আনন্দ দেব, হাসি দেব। হ্যাঁ, কাউকে বিদ্রুপ করে হাসি না, যেমন আমাদের মহারাজের এতদিন ধরে ক্লাসে আমরা শুনছি নানান রকম মজা হাসির কথা বলছেন, সেই রকম। আর যদি দিতে হয় আনন্দ দেব। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে।
প্রণাম জানাই স্বামী ঋতানন্দজি মহারাজের শ্রীচরণে, যিনি স্বামী ভূতেশানন্দজি মহারাজকে খুব সুন্দর করে ওনার সম্বন্ধে গ্রন্থটি লিখেছেন। প্রণাম জানাই শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে, যিনি দ্বাদশ সংঘগুরু ছিলেন। প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি এবং মহারাজের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এটাই আমার বিশেষভাবে প্রার্থনা। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।